قلبي يا الزلمة، قولي لي غير كلمة، راني نسيت راسي، عيني يشوفوا في السما.
يا ظالمة
বাবা বাবা হলেন একজন বন্ধু যার উপর আমরা সর্বদা নির্ভর করতে পারি। বাবা হলেন একটি বাড়ির ছাদ, যে নিজে পুড়ে সন্তানদের ছায়া দেয়, কিন্তু মুখ ফুটে কিছু বলে না। একজন বাবা তার সন্তানকে ততটাই ভালো বানাতে চান যতটা তিনি হতে চেয়েছিলেন। একজন বাবা বলে না যে সে তোমাকে ভালোবাসে, বরং তিনি দেখিয়ে দেন যে তিনি তোমাকে ভালোবাসে। একজন সফল বাবা তার চেয়েও সফল একজন সন্তানকে তৈরি করেন। বাবার মস্তিষ্কে যে জিনিসটা সবচেয়ে বেশি খেলা করে সেটি হলো সন্তানদের প্রতিষ্ঠিত করে যাওয়া। মেয়েদের কাছে বাবার মানে ভালোবাসার আরেক নাম। এক বাবা একশো শিক্ষকের সমান। একজন বাবার হওয়া উচিত তার ছেলের কাছে প্রথম হিরো এবং একটি মেয়ের কাছে তার প্রথম ভালোবাসা। পৃথিবীতে একটি মেয়েকে তার বাবার চেয়ে কেউ বেশি ভালোবাসতে পারবে না। বাবা শুধু একজন মানুষ নন, স্রেফ একটি সম্পর্কের নাম নয়। বাবার মাঝে জড়িয়ে আছে বিশালত্বের এক অদ্ভুত মায়াবী প্রকাশ। বাবা নামটা উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো বয়সী সন্তানের হৃদয়ে শ্রদ্ধা, কৃতজ্ঞতা আর ভালোবাসার এক অনুভব জাগে। একজন বাবা তার সন্তানের জন্য কতভাবে অবদান রেখে যান তার চুলচেরা হিসাব কেউ কোনোদিন বের করতে পারবে না। বাবার কাঁধটা কি অন্য সবার চেয়ে বেশি চওড়া? তা না হলে কি করে সমাজ সংসারের এত দায়ভার অবলীলায় বয়ে বেড়ান বাবা? বাবার পা কি অন্য সবার চেয়ে অনেক দ্রুত চলে? নাইলে এতটা পথ এত অল্প সময়ে কি করে এত শক্ত করে সবকিছু আগলে রাখেন বাবা? বাবার ছায়া শেষ বিকালের বটগাছের ছায়ার চাইতেও বড়। সে তার সন্তানকে জীবনের সব উত্তাপ থেকে রক্ষা করেন। বাবার চোখ দেখতে পায় কল্পনার অতীত কোনো দূরত্ব, তাই তিনি সবসময় শঙ্কিত থাকেন সন্তানের ভবিষ্যৎ নিয়ে। একজন সন্তানের জন্য বাবা হলেন সবচেয়ে বড় নিয়ামত। বাবা যে কি জিনিস তা আমরা তারা জীবিত থাকা অবস্থায় বুঝি না, বুঝি তবে যখন তারা পৃথিবী ছেড়ে চলে যান, আর তখন আমাদের কিছু করার থাকে না। কিন্তু আমাদের সবার উচিত বাবা মা জীবিত থাকা অবস্থায় তাদের যত্ন নেওয়া। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। দেখা হবে অন্য এক ভিডিওতে। ভালো থাকবেন, বাই।